ইসরায়েলে যুদ্ধ হচ্ছে, অথচ বাটার জুতার দোকান লুটপাট করছে বাংলাদেশে। এরা কি মানুষ? এটা কোন ধর্মের কথা বলো? এটা কোন ধর্মের শিক্ষা? মানুষকে সুশিক্ষিত করতে হবে। ওই ধর্মান্ধ বানাইলে, অন্ধকারের অতল গহ্বরে ঠেলে দিলে কাজ হবে না। শিল্পীর গানটা শুনে ভালোই লেগেছে, কিন্তু এই শিল্পী গান গেয়েই যাবে, সে কিন্তু কখনো যুদ্ধের মাঠে যাবে না, জীবন দিতে যাবে না। ঠিক আছে? ওই ধোকাবাজ রাজনীতিবিদরা একাত্তরের যুদ্ধের সময় দেখেছি, তারা কিন্তু যুদ্ধের মাঠে যায়নি। তারা পরে নেতা হয়েছে, লুটপাট করেছে, মন্ত্রী হয়েছে, মিনিস্টার হয়েছে, এমপি হয়েছে। কোনো বড় নেতা, এই যে গত বছর যে বিপ্লব ঘটেছে, সেখানে কোনো বড় ছাত্র নেতাকে, সমন্বয়ককে মারা যেতে দেখেছ? ইয়ে পড়ো, রাজাকার আলবদর আল শামসদের হাত থেকে আজই এই দেশকে রক্ষা করতে হবে, না হলে এদেশের ভবিষ্যৎ আমি ভালো দেখছি না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.